বাঘাদা, আমার না খুব ইচ্ছে করছে দু হাজার পঁচিশ সালের পশ্চিমবঙ্গটা একবার দেখার। চলো না, ভবিষ্যৎ থেকে একবার ঘুরে আসি।
যাবি বলছিস? চল।
পশ্চিমবঙ্গ। বাঘাদা, এটা কি? আমরা ঠিক জায়গায় এলাম তো? মাস্টারমশাইদের এমনভাবে মারা হচ্ছে কেন? এখানে এখনও মগজ ধোলাই চলছে, যাতে নতুন প্রজন্ম পড়াশোনা না করে। ঠিক যেন সেই হীরক রাজার কথা, এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে। তাকিয়ে দেখো, এরা তো খোলাখুলি দুর্নীতি করছে, ঠিক যেন সেই মন্ত্রী আর রাজার দুর্নীতি আর গরিবের উপর অত্যাচার। বাঘাদা, আমরা সত্যি বাংলায় আছি তো? এমন মনে হচ্ছে এটা পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ। চারিদিকে বাংলা হারিয়ে উর্দু কেন? আর ইনি কে? এই মহিলাই কি তবে এখানকার স্বৈরাচারী রানী, আজকের হীরক রানী?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন Shashon Noy Shoshon।